والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين أوتوا العلم درجات. وقال النبي صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি দ্বীনি মারকাজে এবং দ্বীনি মজলিসে বসার জন্য তৌফিক দান করেছেন। এজন্য সকলে শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত শুকুর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কি করছেন, দুনিয়াতে প্রেরণ করেছেন। করার পরে এই দুনিয়াতে আমরা কিভাবে আমাদের জিন্দেগিকে গঠন করব, কিভাবে আমরা আল্লাহ তাআলার হুকুমকে পালন করব, সেই সুব্যবস্থা কি করছেন, করে দিয়েছেন। তো আল্লাহ তাআলা যারা এই সুব্যবস্থায় অনুযায়ী চলে এবং সেই সুব্যবস্থার মাধ্যমে আসে, আসিয়া তারা যারা দ্বীনি শিক্ষা অর্জন করে, আল্লাহ তাআলা তাদের কি করেন, দুনিয়া ও আখিরাত উভয় লাইনে কি করেন, কামিয়াবি দান করেন। তো এই দ্বীনি শিক্ষা একটা বড় একটা ইবাদত, কারণ যারা জানে না এবং যারা জানে তাদের মধ্যে কি আছে, পার্থক্য আছে। তো আল্লাহ তাআলা আমাদের কি করছেন, এই দ্বীনি শিক্ষা করার জন্য নিয়ে আসছেন। এটা বড় শুকরিয়ার বিষয়। এই জন্য আমাদের কি করতে হবে, সেই শুকরিয়াকে কদর করতে হবে। আমাদের শুকরিয়াকে আরো কদর করে আমরা শুকরিয়া যদি কি করি, হ্যাঁ, কদর করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের এই শুকরিয়ার নিয়ামত কি করবেন, বাড়িয়ে দেবেন। তা আল্লাহ তাআলা বলেন, "ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত", যে আমি যাদেরকে কি করা হয়েছে, এলেম দান করা হয়েছে, তাদের মর্তবা কি উঁচু। আল্লাহ তাআলা যারা এলেম অর্জন করে তাদের মর্তবা কি করে দেন, বৃদ্ধি করে দেন। দেখেন, সাধারণত আমরা দুনিয়াতে কি করি, কোনো কাজ করার পরে কি হয়, আমরা ফলাফল পাই। ঠিক তদ্রূপভাবে আজকে এই পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষার মাধ্যমে আজকে কি করা হবে, ফলাফল ঘোষণা করা হবে। যারা ভালো করবে তাদেরকে কি করা হবে, পুরস্কৃত করা হবে। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন যারা নেক আমল করবে, কি নেক আমল করে যারা আল্লাহকে সন্তুষ্ট করে দুনিয়া থেকে চলে যাবে, তাদেরকে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা কি করবেন, পুরস্কৃত নামক জান্নাত দান করবেন। তো সেই জান্নাত যখন আমরা পাবো, তখন আমরা কি করতে পারবো, সেই জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে পারবো। ঠিক তদ্রূপ ভাবে আজকে যারা কি করছে, নেক আমল, যারা ভালো রেজাল্ট করছে, তারা কি করবে, পুরস্কৃত হবে। এটা তো সাধারণত দুনিয়াতে কি করছে আল্লাহ তাআলা, স্বাভাবিক মাধ্যমে আমরা যারা যারা মাদ্রাসা কর্তৃপক্ষ তারা কি করে, এটা সাময়িক সময়ের জন্য কি করবে, পুরস্কৃত করবে, কিন্তু আসল পুরস্কার তো আল্লাহ তাআলা দান করবেন। এই জন্য ভাই, আমরা যারা এসেছি, আমরা যেন কি করি না, নিজেকে নৈরাশ না ভাবি, এবং আমরা যারা গার্জিয়ান আছি আমরা নিজেকে ছোট না মনে করি, যেন এই দ্বীনি কাজকে, এই দ্বীনি আমলকে যেন আরো আঁকড়ে ধরতে পারি, সেদিকে সর্বদা কি থাকবো, ঝুঁকে থাকবো, সেদিকে আকৃষ্ট হয়ে আমরা কি করবো, সামনে সব অগ্রসর হবো। নিজেকে কখনো ছোট মনে করবো না। আমার সন্তান আমি দিয়েছি মাদ্রাসায়, এজন্য সে কি শুধু কোরআন শরীফ তেলাওয়াত করবে আর কি করবে, নামাজ রোজা করবে, এটাই নয়। এই মাদ্রাসা থেকে কি করতে পারবে আপনার সন্তান একজন সারা বিশ্বের, হ্যাঁ, আনাচে কানাচে কি করবে, দ্বীনি, হ্যাঁ, দ্বীনি ইলম এবং দ্বীনি শিক্ষা এবং দ্বীনি কাজ কি করতে পারবে, করতে পারবে। এজন্য নিজেকে আমরা ছোট মনে করবো না, এজন্য নিজে কি করবো, সর্বদা উৎফুল্ল মনে করবো। যারা কি করবে, হ্যাঁ, এই কাল কিয়ামতের দিনে হাশরের ময়দানে কি করবে, যারা উঠবে তারা সমস্ত মানুষের যখন মৃত্যুবরণ করে তখন সমস্ত আমল কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়। কিন্তু তিনটা আমল কি থাকে, জারি থাকে। 1 নম্বর হলো যে কি করা, ভালো নেক সন্তান কি করা, দুনিয়াতে রেখে যাওয়া। ভালো কি করে যাওয়া, ভালো নেক সন্তান যদি রেখে যেতে পারেন, আপনি কাল কিয়ামতের দিন, হ্যাঁ, কবরে শুয়ে থাকার পরে সেই সদকা জারিয়া কি করতে পারবেন, পেতে থাকবেন। এরকম ভাবে আরো অনেক আমলগুলো আছে, যদি আমরা এই কাজকে যদি গুরুত্ব দিয়ে করতে পারি, তো অবশ্যই আমি দুনিয়া ও আখিরাতে উভয় কি হব, কামিয়াবি হব। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন।" যাদেরকে আল্লাহ তাআলা মহব্বত করেন, যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তাদেরকে কি করে দ্বীনের সমঝ, দ্বীনের বুঝ এবং দ্বীনের ফিকহ তাদের কি করেন, দান করেন। এজন্য আমরা কি করব, এই দ্বীনি মার্কাজগুলোকে, হ্যাঁ, আঁকড়ে ধরবো এবং তাদের দ্বীনি মার্কাজগুলোতে সম্পর্ক রাখবো এবং আমাদের সন্তানকে, হ্যাঁ, সঠিকভাবে আমরা মাদ্রাসায় কি করবো, পৌঁছে দেব। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন।